চলে আসলাম আজ কালিবাড়ি বাইতুল আমিন রেলওয়ে জামে মসজিদে। অনেকে দেখছি চাঁদপুর শহরে সবাই বড় মসজিদে নামাজ পড়তে আসে। হাজীগঞ্জের মডেল মসজিদের মতো এই মসজিদটাও সেই অন্যরকমভাবে সাজিয়ে তুলছিল। আজকে এই ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য শেয়ার করতে যাচ্ছি। আপনারা সবাই আমাদের এই ভিডিওটি সাপোর্ট করবেন এবং লাইক শেয়ার করবেন। আজকের এই ভিডিওটি মূলত দেশ বিদেশ যারা আছেন তারা সকলে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের এই চ্যানেলটির নাম শিপন ইউটিউব এইচডি। এই চ্যানেলটি সম্পূর্ণ আপনাদের অনুপ্রাণিত করার জন্যই কাজ করে চলছি। আশা করি সবাই আমাদের এই ভিডিও দেখার পরে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে আমাদেরকে অনুপ্রাণিত করে উৎসাহিত করবেন। আর দেরি না করে চলে আজকের এই ভিডিওটি ভিডিওটি দেখতে পাচ্ছেন কালীবাড়ি কি অসংখ্য মানুষ আনাগোনা, ভিতরের দিকে গাছ গাছালি কোনো নাই, কিন্তু এই মোড়ে অসংখ্য অটো চলাচল করে দেখতেই পাচ্ছেন। এই ভিতরে মসজিদটি ফুটে তুলছে, যা দেখার মতো। বাইতুল আমিন রেলওয়ে জামে মসজিদে সবাই বিকেলবেলা নামাজ পড়তে এসে এই ভিডিওটি শেয়ার করলাম। আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি শেয়ার করে অনুপ্রাণিত করবেন, এমনকি লাইক শেয়ার করবেন। যারা নতুন হয়ে আছেন তারা সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকুন, আমাদের এই চ্যানেলটি সবাই উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম।